আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা পার্সেল, এটা ইসালে সওয়াবের জন্য পার্সেল করা হয়েছে। আমরা অনেক সময় নিজের পরিবারের বাবা হোক, মাতা হোক বা আরো অন্যান্য কেউ যখন ইন্তেকাল করে, অনেক সময় ইসালে সওয়াবের উদ্দেশ্যে অনেক কিছু দান করি। তো আজকে আমরা আপনাদের সামনে এমন একটা জিনিস পার্সেল বা এমন একটা জিনিস ইসালে সওয়াব করে দেখাবো যেটা আপনারা করতে পারেন, এতে অনেক সাদকায়ে জারিয়া হিসাবে আপনি সওয়াব পাবেন। যেমন দেখেন আজকে একটা পার্সেল করা হয়েছে, এটা দেখেন, তারপরে আপনাদেরকে বাদ বাকি কথা।
अल्लाह की नेमत है ये दावत इस्लामी,
आका की इनायत है ये दावत इस्लामी।
दावत इस्लामी है ये दावत इस्लामी है, दावत इस्लामी है ये दावत इस्लामी है, दावत इस्लामी है ये।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন দাওয়াতে ইসলামী মক্তাবাতুল মদিনা থেকে এক ভাই তার ভাইয়ের ইসালে সওয়াবের জন্য একশো পিস মাদানী কায়দা অর্ডার করা করেছেন এবং একশোটি বাচ্চা ছেলেকে দেওয়া হবে মক্তবে, মসজিদে মক্তবে তাদেরকে দ্বীনি ইসলাম শিক্ষার জন্য। তো আপনারাও মক্তাবাতুল মদিনা থেকে বা যে কোনো অনলাইন স্টোর্স থেকে, ইসলামিক স্টোর্স থেকে আপনারা এরকম মক্তাবাতুল মদিনা মাদানী কায়দা এটি কিনে আপনাদের বাবার নামে হোক, মায়ের নামে হোক, দাদা দাদি, নানা নানি, যে কোনো ব্যক্তির ইসালে সব উদ্দেশ্যে এগুলা আপনারা বাচ্চা ছেলেকে দিয়ে ইসালে সব করতে পারেন। যতদিন এই বইটা বাচ্চা ছেলেরা পড়বে তার সওয়াব যার জন্য ইসালে সব করা হবে সে পাইতে থাকবে। দেখেন কত সুন্দর প্রিন্ট এবং একসঙ্গে অনেকটা অর্ডার করার জন্য অনেক টাকা কম লেগেছে। আপনারা পাইকারি রেটে এরকম কিনে মক্তবে মক্তবে যদি দান করে দিতে পারেন তাহলে পারে বাচ্চা ছেলেদের পড়া হবে। আপনারা একটু কাছে এসে লক্ষ্য করেন, দেখেন কত সুন্দর মাদানী কায়দা বই, রঙিন পেজটা এবং পৃষ্ঠাটা খুবই ভালো। বাচ্চা ছেলেরা সাধারণ নর্মাল পৃষ্ঠা দিলে পরে ছিঁড়ে ফেলে, কিন্তু খুবই সুন্দর, পড়ার জন্য খুবই সুন্দর। দেখেন কালার সিস্টেম এবং পৃষ্ঠাগুলো একটু মোটা মোটা মোম পৃষ্ঠা টাইপের। তো আলহামদুলিল্লাহ আপনারা এরকম মাদানী কায়দা অনলাইন থেকে অর্ডার করে কিংবা যে কোনো ইসলামিক স্টোর্স থেকে ক্রয় করে আপনাদের বাবা দাদা যে কোনো মৃত ব্যক্তির নামে ইসালে সব করতে পারেন। এটি একটি খুবই সুন্দর পন্থা। আলহামদুলিল্লাহ একটা ভাই দান করেছে, আল্লাহ যেন তিনার দানকে কবুল করেন। এবং এই মাদানী কায়দা বইটা রঘুনাথগঞ্জে যদি আপনারা পেতে চান, জামাল স্টোর্স, বালিঘাটা জুমা মসজিদের পাশে জামাল স্টোর্স, আব্দুল ওয়াহিদের দোকানে আপনারা এই বইটা কিনতে পারেন। দাম খুবই সুলভ মূল্যে পাবেন। এখানে প্রিন্ট দেওয়া আছে পঁচাত্তর টাকা করে।